ঈদের ছুটিতে রাজধানী ঢাকা যখন ফাঁকা, তখন ঠিক এর উল্টো চিত্র বিনোদন কেন্দ্রগুলোতে। সবচেয়ে বেশি উচ্ছ্বাস শিশুদের মধ্যে। অনেকেই এসেছে বাবা মায়ের হাত ধরে, অনেকে আবার পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ঘুরতে এসেছে। স্বজন ও বন্ধুদের নিয়ে একটু খোলা জায়গায় ঘোরাঘুরির জন্য রাজধানীর হাতির ঝিলকে বেছে নেন অনেকেই। নগরীর নানা প্রান্ত থেকে বিশেষ দিন বা উৎসবে সেখানে চলে আসেন দল বেঁধে। বুধবার ঈদের তৃতীয় দিনেও ভিড় ছিল মানুষের। ঝিলপাড়ে ওয়াটার ট্যাক্সিতে ঘোরাঘুরি, আড্ডা আর খাওয়া দাওয়ায় সময় কাটিয়েছেন তারা।
বাবা আমার ঈদের ছুটি পায়নি দেখে আমি আজকে এখানে ঘুরতে এসেছি। আমি লঞ্চে চড়েছি। আমি হাতির ঝিলের কাছাকাছি আছি। আমরা হাতির ঝিলে ঘুরবো। ঈদ মোবারক।
এদিকে পবিত্র ঈদ উল ফিতরের টানা ৯ দিনের লম্বা ছুটি থাকায় ধারণ ক্ষমতার থেকে বেশি দর্শনার্থীদের ভিড় দেখা গেছে জাতীয় চিড়িয়াখানায়। যে কারণে বেগ পেতে হয়েছে চিড়িয়াখানার কর্তৃপক্ষকে। এছাড়াও শাহবাগের শিশু পার্কটি না থাকায় শ্যামলী শিশু মেলায় দর্শনার্থীদের ভিড় বেড়েছে। প্রতিটি রাইডের সামনে দেখা গেছে দীর্ঘ লাইন। লম্বা ছুটি থাকায় রাজধানীর বিনোদন কেন্দ্রের সামনের দিনগুলোতে সমাগম বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।